Okay, চা বাগানে ঘেরা জলপাইগুড়ি মাঝে মধ্যে অভাব অভিযোগের গল্প উঠে আসে এই চা বাগানে কর্মীদের মাঝখান থেকে বিশেষভাবে শেখরে ওঠার গল্প কখনোই শোনা যায় না সেভাবে কিন্তু এবার এই চা বাগানের ঘেরাটা পেরিয়ে আজ আন্তর্জাতিক মঞ্চে বানার হাটের এই তরুণী জলপাইগুড়ি জেলার বানারহাট চা বাগানের মেয়ে শ্বেতা আজ দুবাই সিঙ্গাপুর বাংলাদেশ নেপাল সহ একাধিক দেশের ছাত্রছাত্রীদের ইংরেজি শেখাচ্ছে অনলাইনে এক সময় নিজেই বাংলায় কথা বলতে স্বচ্ছন্দ হলেও ইংরেজিতে কথা বলা ছিল তার কাছে একটি বড় চ্যালেঞ্জ কিন্তু আজ সেই ভাষাকেই অস্ত্র করে হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করছে জলপাইগুড়ির বানারহাটের শ্বেতা তেইশ বছর বয়সী এই তরুণী বর্তমানে একটি বেসরকারি সংস্থার সাথে যুক্ত থেকে স্থানীয় ছাত্রছাত্রীদের ইংরেজিতে কথা বলার প্রশিক্ষণ দিয়ে চলেছেন শুধুই তা নয় তিনি নিজের একটি ইউটিউব চ্যানেলও খুলেছে সেখানে নিয়মিত ইংরেজি শেখার ভিডিও প্রকাশ করেন তার চ্যানেলটির ফলোয়ার প্রতিনিয়তই বেড়ে চলেছে সংখ্যায় সেখান থেকে বহু দেশি বিদেশি ছাত্রছাত্রী তার সাথে যোগাযোগ করছেন প্রশিক্ষণের জন্য নিজের সংগ্রামের কথা বলতে গিয়ে শ্বেতা জানান আমি বাংলা মাধ্যম থেকে পড়াশোনা করেছি প্রথমে ইংরেজিতে কথা বলতে প্রচুর সমস্যায় পড়তে হয়েছিল কিন্তু মোবাইল আর ইন্টারনেট কে ব্যবহার করে নিজে নিজেই শিখেছি আজ তার সেই অধ্যাবসাই তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি মিডিয়াম সে হু আর মেয়েরা স্কুল রাহা গার্লস স্কুল মে আমার বানার হাট ইহাঁ পরি মে পড়ি হুম আর বানার হাট গার্লস হাই স্কুল বেঙ্গলি মিডিয়াম মে বাদ মেয়েরা জার্নি স্টার্ট হতা ইংলিশ কোলে और वहाँ से स्टार्ट होता है कैसे मुझे क्या करना है और मुझे कुछ पता नहीं चल रहा था कि मुझे करना क्या चाहिए लाइफ में तो मेरी दीदी ने भी मुझे सपोर्ट किया उन्होंने हमेशा मुझे सपोर्ट किया उन्होंने मुझे बोला कि तुम इंग्लिश लेके कर सकती हो और हम इंस्टीट्यूट खोलना चाहते हैं तो तुम यहाँ पर पढ़ा सकती हो आगे बढ़ सकती हो तो ये चीज़ को मैं मद्देनज़र रखते हुए मैंने स्टार्ट किया अपना इंग्लिश लैंग्वेज जर्नी और एक बात बताना चाहूँगी कि इंग्लिश लैंग्वेज जर्नी जब मैंने स्टार्ट किया तो कहाँ से सीखूँ मैं क्योंकि मीडियम मेरा बंगाली था और मैं स्कूल बंगाली मीडियम से हूँ इंग्लिश मीडियम से नहीं तो अगर हमें इंग्लिश सीखना है तो हम तो छोटे से पढ़ते आते हैं इंग्लिश है ना तो फिर भी मैं मुझे इतना मन था कि मैं कुछ करूँ आगे बढ़ूँ और स्किल पे काम करूँ बात करना सीखूँ क्योंकि मुझे बात करना भी नहीं आता था पहले स्कूल में मैंने बात भी नहीं किया उतना तो इस वे में मेरा जर्नी स्टार्ट होता है इंग्लिश को लेके और मैंने स्टार्ट किया फ़ोन के थ्रू তবে এখানেই শেষ তিনি চান নয় প্রত্যন্ত অঞ্চলের ছেলে মেয়েরাও যেন ইংরেজিতে সাবলীল কথা বলতে পারে বিশেষ করে চা বাগানের শিশু ও কিশোরদের আত্মনির্ভর করে তুলতে চান তিনি জলপাইগুড়ি থেকে কাদিমুল ইসলামের রিপোর্ট খবর বাংলা